সবাই পড়ে চলে গেছে, আর এইগুলো সব তুলবো, তারপরে অন্য কাজ করব। যাই হোক বন্ধুরা, আজকে সবাইকে মহাশিবরাত্রির প্রীতি ও শুভেচ্ছা জানাই, জানিয়ে আমার ব্লগটা শুরু করছি। গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে পড়ালাম, শিবরাত্রি ছুটি দিইনি। এমনি এমনিতেই বেশিরভাগ স্টুডেন্টরা তো আমার সব মুসলিম, ওদের পার্বণে ছুটি, আমার পার্বণে ছুটি, তাহলে আর সিলেবাস শেষ হবে না, সেই জন্য ছুটি দিইনি। এবার আজকে যদিও সবেমাত্র উপোস করেছি, এখন রাত জাগা বা কষ্ট কাজ করা খুব সহজ ব্যাপার। এবার আজকে তো সারা রাত জাগতে হবে, শিবের মাথায় জল ঢালতে হবে, উপোস তো করেইছি। এবার তার কালকে কিন্তু খুব কষ্ট হয়, যেদিন করি সেদিন কষ্ট হয় না, আজকে কালকে কিন্তু খুব কষ্ট হয়। তো সেই জন্যে কালকে যদি ছুটি ছুটি দিতে পারি ছুটি দেবো। তা আমি আজকে পুজোর বাজার করতে যাবো বলে সেজে গুজে বেরিয়ে পড়েছি। এই যে একটা তাঁতের শাড়ি পরেছি, কেমন লাগছে আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। এই শাড়িটা পরে একটু বেরিয়ে পড়েছি পুজোর বাজার করতে। তানিশা পড়তে আসবে, একটু দেরি করে আসবে, যেমন সাড়ে এগারোটা পৌনে বারোটায়। ওদের আবার আজ আজকে স্কুল ছুটি দেয়নি, স্কুলটা ছুটি আছে কালকে। তা সব স্কুল সব যেগুলো সরকারি স্কুল সব হচ্ছে আজকে ছুটি, কালকে স্কুল খুলবে। আর ওদের হচ্ছে ঠিক উল্টো। এই যে বলতে বলতে বাজারে চলে এসেছি। আজকে বাজারে ভিড় দেখেছেন, প্রচুর লোক, প্রচুর লোক, আর এত গাড়ির আওয়াজ নয় কান পাতা যাচ্ছে না, প্রচুর লোক। ফুল ফল কলকে সিদ্ধি, তারপরে হচ্ছে ফলমূল তো আছেই, অনেক রকম সব কিছু দরকার। টুকটাক কারণেই বাজারে চলে এসেছি। সারাদিন উপোস করে আছি, বড় মেয়ে উপোস করে একটুখানি উপোস করে দুপুরের দিকে ঠাকুরকে জল ঢেলেছে। প্রতি বছর শিবরাত্রিতে আমাদের বাড়িতে নিরামিষ হয় না, শুধু আমি নিরামিষ খাই বলে কিছু তো আমার জন্য আলাদা করে রান্না করতে হয় না, ওই জন্য ওদের কী করি আমি আঁশ করে দিই, প্রতি বছর খেয়ে নেয়। বড় মেয়ের এবছর ইচ্ছা হয়েছে, এই যে রাত্রের এগুলো রান্না করে দিয়ে তবে যাব। তো বড় মেয়ের খুব ইচ্ছা, ও এবছরে একটুখানি ঠাকুরকে জল দিয়ে ভাত খাবে না। আমি এদিকে মাছের ঝোল ভাত রান্না করেছিলাম দুপুরবেলা, সেটা তো ও তো আমাকে আগে থাকতে বলেনি। আর এই যে এবার সন্ধেবেলা ওর খুব খিদে পেয়েছে, এবার আমি একটুখানি সবজির স্যুপ বসিয়ে দিয়েছি। সবজির স্যুপটা খাওয়ার কারণ হচ্ছে ও যে সারাদিন উপোস করেছিল, তারপরে দুপুরবেলা দুটো মুড়ি খেয়েছে, সেরকমভাবে কিছু তৈরি করে আমি বাজারে যাইনি। আমি যখন বাজারে ছিলাম ও তখন আমাকে ফোন করে বলছে আমি আজকে ভাত খাবো না। এবার খিদে পেয়েছে সন্ধেবেলা, আর শরীরটাও খুব একটা ভালো নেই, যার জন্য এই সবজি সিদ্ধ করে দিয়েছি। আর সন্ধ্যে রুটি আর সোয়াবিনের তরকারি করে দিয়ে আমি এই বেরিয়ে পড়েছি ঠাকুরতলায়, যেখানে শিব ঠাকুরের জল ঢালতে যাব সেখানে যাচ্ছি। আমাদের ঘর থেকে এমন কিছু দূর নয়, কাছাকাছি, তবু একটু দূর। একটু দেখতে যাচ্ছি, বাচ্চাদের সব প্রোগ্রাম আরম্ভ হয়ে যাচ্ছে। আমি ভাবছি সবাই, যেহেতু আওয়াজটা আসছে কানের মধ্যে যে বাচ্চাদের ছোটো প্রোগ্রাম আরম্ভ হয়ে যাচ্ছে, আমি ভাবছি প্রোগ্রামটা দেখে এসে বাড়ি থেকে সব তোড়জোড় করে নিয়ে তবে জল ঢালতে যাব। আগে অন্তত প্রোগ্রামটা দেখে দেখে আসি। তো এসে দেখছি অনেকে এইটা এইটা হচ্ছে মন্দির, এখানে সব রকম ঠাকুর আছে। আর এই হচ্ছে স্টেজ, মেয়েরা নাচছে। প্রোগ্রামটা একবার বসে আর প্রোগ্রামটা ছেড়ে যেতে ইচ্ছা করছে না। আর আমি সেরকম জল ঢালার মতো কিছু জোগাড়ও করে নিয়ে আসিনি। আমি ভাবছি প্রোগ্রামটা শেষে হরিনাম হওয়ার কথা। তো সত্যি কথা বলতে আমি একটা সত্যি কথা বলতে ভয় পাই না, আমি হরিনামটা শুনতে খুব একটা ভালোবাসি না। তা ভাবছি বাচ্চাদের এই প্রোগ্রামটা দেখে আর যাব। ইতিমধ্যে এই বাচ্চাটার নাচটা দেখে এত ভালো লেগে গেছে, আপনি বিশ্বাস করতে পারবেন না, এতটুকু বাচ্চা নাগিন নাচছে, দুর্দান্ত নাচছে, দুর্দান্ত নাচটা দেখুন। এই সাত বছর সাতেক হবে মনে হয় বাচ্চাটার বয়স। এত সুন্দর সুন্দর নাচছে, এসে আর যেতে পারলাম না, এখানেই আটকে গেলাম। ভাবছি সমস্ত এই এই সমস্ত প্রোগ্রাম শেষ করে তবে রাতের দিকে যাব, তোর জোগাড় করে আনবো আর চার প্রহরে চারবার জল ঢালবো। এই বাচ্চাদের নাচ ছাড়া একটা পার্টি, মানে একটা দল ভাড়া করেছে নাচের জন্যে। অন্য বছর সব বাউল গান হয়, শুনতে খুব ভালো লাগে জানেন তো, আমি সেই উদ্দেশ্যেই করেছিলাম। এই বাউল গান শুনতে খুব ভালো লাগে, নাচ গান শুনতে ভালো লাগে, হরিনাম শুনতে ভালোবাসি না খুব একটা, আমার ভালোও লাগে না। তা প্রত্যেকবারে আমার পক্ষে জাগাটা খুব সহজ হয়ে যায়, রাত জাগাটা। বাউল গান শুনতে শুনতে খুব ভালো লাগে। দেখেছেন বাচ্চাটা স্টেপগুলো করছে, দেখেছেন? তবে শুনলাম ওর মায়ের মুখে ও নাকি নাচ নাকি কারো কাছে শেখেনি, ও নাকি টি ফোনে দেখে দেখে নাকি নাচগুলো তুলেছে। তা নয় নয় করে ও চার চারটে নাচ নেচেছে। ওই দেখুন স্টেপটা করছে, দেখুন। এগুলো সব পাড়ার স্থানীয় মেয়ে, সবাই নাচ গান, গান কেউ শেখেনি যদিও, আবৃত্তি এইসবে সব নাম দিয়েছে। এসব লোকাল মেয়ে, ওখানকার আশপাশেরই মেয়ে। কিন্তু যে মেয়েটা আগে নাচলো, এই মেয়েটি হচ্ছে ওখানকার এক আত্মীয়ার শালি, মানে ওখানে বাসিন্দার আত্মীয়া, মানে তার শালির মেয়ে। আর এগুলো সবই আশপাশের মেয়ে। পাড়ার ভেতরে প্রোগ্রাম করতে গেলে পাড়ার ছেলে মেয়েদের তো আগে সুযোগ দিতে হবে, সেই হিসাবে এরা এদেরকেই ইয়ে করা হয়েছে। কিন্তু এদের থেকে এই বাচ্চার নাচটা কিন্তু আমার দেখতে বেশি ভালো লেগেছে। এরাও বাচ্চা, তবু ভালো নেচেছে, কিন্তু এদের থেকে ছোটো বাচ্চাটা আমার কাছে বেশি প্রিয় হয়ে গেছে, খুবই ভালো লেগেছে। এত সুন্দর ড্রিপিংগুলো করছে, স্টেপিংগুলো করছে, দেখুন, দেখেছেন?
দেখেছেন? দুর্দান্ত নাচ, দুর্দান্ত নাচ। এইসব নাচ দেখলে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। দু এক রাত কেন, দু রাতও জাগা। দেখেছেন স্টেপিংগুলো কত সুন্দর? এক রাত কেন, দু রাত জাগা হয়ে যাবে এরকম নাচ যদি চোখের সামনে হয়। এই যে এগুলো সব স্থানীয় মেয়ে, হলুদ গাঁদার ফুল নাচছে এরা। আর ও যেগুলো নাচছে সেই পাছাড়ে পাছাড়ে একটু আগে নাচলো, বেশ ভালো লেগেছে আমার। যাই হোক বন্ধুরা, সবাই শিবরাত্রি ভালো কাটুক, এটা আমরা চাই, সবাই চাই সবাইয়ের জন্যে। আর এই জন্য যে দলটা ভাড়া করে এনেছে সেই দলটার ছেলেরা এরা। এদের নাচটা আমার একদম পছন্দ হয়নি সত্যি কথা বলতে। কিছুটা তোমার হচ্ছে যেটা টিকটক বলে না, ওই টিকটকেরই মতন বলে, আমার একদম পছন্দ হয়নি। এবং প্রত্যেকের স্টেপিং সব আলাদা আলাদা হচ্ছে, দেখবেন ভালো করে, কারোর স্টেপিং কারোর সঙ্গে মিলছে না। হাত পা কোমর যদি না সবাই একসঙ্গে দুল একসঙ্গে দুলবে, তাহলে আর নাচের ছন্দটা কী হলো? এটাই আমরা জানি। আমরাও ছোটোবেলা অনেক নাচ করেছি, অনেক প্রোগ্রাম করেছি, কিন্তু এখন আর আমাদের হাত পা কোমর চলবে না। কিন্তু দেখুন, তবু এই নাচ এই নাচটাই এক লাইন করে নিয়েছি। আর কি টিকটকের মতো নাচ আমি বুঝি না বাবু, তবে আমার একদম পছন্দ হয়নি। এর থেকে বরঞ্চ বাচ্চাটাকে নাচালে বরঞ্চ অনেক ভালো হতো। সবাই কিন্তু বাচ্চাটা নাচের জন্যই খোশামোদ করছিলো, সে কিন্তু ও তো বড় বাচ্চা, ও চারটে নাচ নেচে না একদম ক্লান্ত হয়ে পড়েছে। তিনটে চারটে নাচ হয়ে গেছে, ক্লান্ত হয়ে পড়েছে। আমি যখন এই যে পুজোর সাজ সরঞ্জাম নিতে ঘরে আসছিলাম, তখন মেয়েটির মাকে একবার জিজ্ঞাসা করেছিলাম যে তোমার মেয়ের কি এখন আর নাচবে? বললো না না, তুমি ঘর থেকে এসো, তারপরে আমার মেয়ে নাচছে। কিন্তু ওখান থেকে আমার বাড়িটা একটু দূর আছে, এসে দেখি ওনার মেয়ের একটা নাচ হয়ে গেছে। তাই আমি যে মন্দিরে উঠে পড়েছি, আমাকে তো চিনতেই পারছেন, এই যে সাদা শাড়ি পরে, এইটাই আমি, এই যে জল ঢালছি, গোল্ডেন কালার ব্লাউজ পরে সাদা শাড়ি পরে, এই যে চিনতে পারছেন কি আপনারা জানি না। আমি বলি জল ওই যাদের ভাড়া করা আছে তারা নাচছে বলে আমি জল ঢালতে চলে এসেছি। আর একটু একটু করে জল ঢালতে ঢালতে একটু একটু করে সময় পার হতে থাকলে, আর এই যে গান ফান দেখতে বসে গেলে তো আর জল ঢালা হবে না, আর চার প্রহর তো চারবার তো ঢালতেই হবে। তা আমি আর চারটে প্রহরটা সময় নিয়ে নিই, আমি এক ঘন ঘন করে চারবার ঢেলে দিয়ে আবার এই সব প্রোগ্রাম শেষ হয়ে শেষ হতেই আমি বাড়ি চলে এসেছি। আমি আর দেরি করিনি।
বড় মেয়ের খুব যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমি ওকে নিয়ে যাইনি। ও অনেক রকম জানেন তো, পায়ের সব ব্যান্ডেজ ফ্যান্ডেজ করতে, ফুট স্প্রিং পরতে অনেকটা টাইম লেগে যাবে। এদিকে যে বাচ্চাদের প্রোগ্রামটা শুরু হতে চলেছে, আমি যার জন্য তাড়াহুড়ো করে কোনো সাজ সরঞ্জামই নিয়ে যাইনি জল ঢালার মতন, ওই জন্য ওকে আর নিয়ে যাইনি, ওকে রেখে দিয়ে চলে গেছিলাম। আর ছোটো মেয়ে তো সামনে পরীক্ষা, ওকে নিয়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তবুও ওর যাওয়ার ইচ্ছে ছিল, পড়াশোনা তো সেরকমভাবে করে না, তবুও যাওয়ার ইচ্ছা ছিল। পরীক্ষার রুটিনটাও দেয়নি বা রেজিস্ট্রেশনও হয়নি, সেই জন্য পড়ায় খুব একটা ওর মনও নেই। আর পাঁচটা মেয়ের মতো অত ভালো আমার মেয়ে নয়, তবু মাঝামাঝি। তবু এখানে ওখানে যাওয়ার জন্য ওর মনটা কাঁদে। ওর মনে হচ্ছিলো যদি দিদি যায় তাহলে আমিও যাব। এই যে আমার হয়ে গেছে পুজো। এবার এই বাচ্চা মেয়েটা নেমে দেখুন, এই মালতী মাসি সেই নাচটা দারুণ দারুণ। দেখেছেন কতটুকু বাচ্চা, একটুখানি বাচ্চা।
বালতি মাছি বালতি ভরে ফিনাইল গুলো জলে, হালকা হাতে পোছা মারো পরিষ্কার হয় না।
ওই যে মালতী মাসি যে গানটা বেরিয়েছে নতুন, মালতী মাসির কাকুর কাছে,
সখী সাজো বাসন মাজো মশলা লেগে থাকে, মাজা বাসন এটো বাসন চেনা তো যায় না।
মনে হয়েছিল যেন জড়িয়ে ধরে দুটো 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 গালে দুটো চুম খাই,
নিত্য সকাল বেলায় রোজই তুমি ঝগড়া করো, কোকিলের কণ্ঠ তোমার সারা পাড়া শোনে।
কিন্তু ও যে কখন নেচে বেরিয়ে গেছে আমি সেটা বুঝতে পারিনি। নাহলে ওকে আমি বলেছিলাম এই তুই আমাকে, আমি তো এটা একটা ফটো তুলি, আমি ইউটিউবে দেবো, ওকে বলেছিলাম।
ঘর তোর ময়লা থাকে, বাসনে কয়লা থাকে, মাসি আমি তোমায় রেখে পেলাম কি জীবনে।
তারপরে ওকে ওর সঙ্গে আমার আর যোগাযোগই হয়নি। ও মেয়েটি পুজোয় ব্যস্ত হয়ে গেছে। আর বাচ্চা তো আর বেশিক্ষণ রাত জাগতে পারছিল না, চলে গেল।
মালতী মাসি গো পাচ্ছে বড় হাসি গো, এমন মাসি আমি চাইনি, এ মাসে দেব না।
চলে গেছে কখন আমি বুঝতেই পারিনি। দেখুন না নাচের কায়দা, দেখুন দারুণ দারুণ। মনে হচ্ছে যেন শিবরাত্রি করাটা সার্থক হলো, চোখ দুটো যেন জুড়িয়েই গেল। নাচ যখন নাচ হচ্ছিলো তখন দর্শক যদিও কম, এখন তো প্রতি প্রতি পাড়ায় পাড়ায় তো দু জায়গায় তিন জায়গায় করে শিবরাত্রি হচ্ছে। তাই এখন আর এক পাড়ার লোক অন্য পাড়ায় যায় না। তখন আমরা যখন ছোটোবেলায় শিবরাত্রি করেছি, কোথা থেকে কোথায় শিবরাত্রি করতে যেতাম, যেতে আসতেই মনে হয় দু ঘন্টা টাইম লেগে যেত। কিন্তু এখন আর নেই, এখন প্রায় এক একটা পাড়ায় দু জায়গায় তিন জায়গায় করে শিবরাত্রি হচ্ছে। চাঁদা তোলার ব্যাপার কোনো ব্যাপার নয়, কাউকে তার অত নিজের ঘরের পয়সা দিয়ে আর হেডেক নিতে হচ্ছে না। এখন চাঁদা তুললেই সব পুজো হয়ে যায়। এই যে যাদেরকে ভাড়া করে নিয়েছে তারা হচ্ছে এরা। আমার কিন্তু আমাদের কিন্তু একদম পছন্দ হয়নি। ওর থেকে বাউল গান হতো বরঞ্চ ভালো হতো। দেখুন কারোর স্টেপ কি কারোর সঙ্গে মিলছে, যে যার মতো সে তার করছে। আমরাও তো নেচেছি ছোটোবেলা, আমাদের তো অভিজ্ঞতা আছেই। যাই হোক বন্ধুরা, এই যে কলকাতার রসগোল্লা এই মেয়েটি নাচতে শুরু করে দিয়েছে। এইভাবে নাচ দেখে দেখতে দেখতে আমাদের চোখের ঘুমটা যে কখন কোথা থেকে উধাও হয়ে গেছে বুঝতেই পারিনি। এমনিতেই আমার ঘুম কম, রাতের পর রাত জেগে থাকি ঘুমের ওষুধ খেয়েও। আবার এত সুন্দর সুন্দর বাচ্চাদের এত সুন্দর সুন্দর নাচ দেখে নয় আমার চোখের ঘুম যে কোথাও উধাও হয়ে গেছে আমি নিজেও বুঝতে পারিনি। তবে মন্দিরটিতে সবাই জল ঢেলেছে, মালা দিয়েছে, তো খুব সুন্দর লাগছে, দুর্দান্ত লাগছে। কিন্তু দেখুন প্রত্যেকে যে যার মনস্কামনা পূর্ণ করে ধূপ জ্বেলেছে, মোমবাতি দিয়েছে, তারপরে মালা দিয়েছে।
কোনো রকম রীতি
জল ঢেলেছে। ফল দিতে হয় শিবরাত্রি, প্রত্যেকটা যতবার জল ঢালবে ততবার একটা করে ফল দিতে হয়, বিশেষ করে বেলটা তো দিতেই হবে। এই যে এই যে গান করতে উঠেছে আপনি যে যেনাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে আমার ভাই, আমার একমাত্র ভাই। আমরা ওই মায়ের পেটের এক ভাই আর এক বোন, আমি বড় আর আমার ভাইটি হচ্ছে আমার থেকে মাত্র দু বৎসরের ছোটো। তো এটি হচ্ছে আমার ভাই। ও এইসব গান করে, এখানে ওখানে গান করতে যায়, এক জায়গায় প্রোগ্রাম সেরে এসেছে। মেয়ে ছোটো ছোটো বাচ্চাদের সব প্রোগ্রাম শেষ হয়ে যেতে তারপরেই এখানে এসে উপস্থিত হতে পেরেছে। ওর দুটো মেয়ে, ওর মেয়ে দুটোরও পরীক্ষা, বড় মেয়েটা মেডিকেল দেবে, ছোটো মেয়েটা একটি দিল্লি বোর্ড একটা স্কুলে পড়ে, তার পরীক্ষা শুরু হয়েছে, যার জন্য ওর বউও আসতে পারেনি আর ও আসতে পারেনি। ও প্রোগ্রাম সেরে এলো, ওর বউ বাচ্চা সবাই এলো, এসেছে এখানটায়। তারপরে আর এই যে এটি দেখুন, এটি হচ্ছে আমার মেয়ের বড় মেয়ের স্টুডেন্টের একটা ভাই। হঠাৎ দেখি আমার ক্যামেরার কাছে এই অন্ধকারে বসেছিলাম, আর ইলেকট্রিকটাও না খুব ডিস্টার্ব করছে, জেনারেটর আছে তবুও ঠিক এরকম অবস্থা। স্টেজের ওপরেও দেখুন, দেখে মনে হচ্ছে কি জেনারেটর কিন্তু চলছে, তারপরেও এই অবস্থা। আর আমার ভাইকে কেউ ছাড়ছে না, যেহেতু ভাই ক্লাবের একজন সদস্য, ওকে তো গান করে যেতেই হচ্ছে, কেউ ছাড়তে চাইছে না। এদিকে হরিনামের দলও এসে পৌঁছায়নি, অথচ বাচ্চাদের প্রোগ্রাম সব শেষ হয়ে গেছে। এখন আর নাচতে বললেও তো কেউ রেডি হয়ে আসেনি না, এখন ভাইকেই পুরো স্টেজ মেকআপটা দিতে হচ্ছে। তো ওই স্টেজ গা একের পর এক গান করে করে ও স্টেজ মেকআপ দিয়ে যাচ্ছে। আর এদিকে ইলেকট্রিকের অবস্থাও তো খারাপ, গান তো কারো করতে ভালো লাগে না, ইলেকট্রিকের যদি এরকম অবস্থা হয়। যাই হোক বন্ধুরা, এইভাবেই রাত সারা রাতটা কেটে গেল। তবে সারা রাত আমি কাটাইনি, ওই যে বললাম না রাত দেড়টা দুটোর পর থেকে হরিনাম নামার কথা, আমি মোটামুটি একটার পর দেড়টা নাগাদ আমি বাড়ি চলে এসেছি। আর এই তো ইলেকট্রিকের গণ্ডগোলের জন্যে ভাই গান করতে পারছে না ঠিক মন দিয়ে, ওরও ভালো লাগছে না। শুরু করছে কিন্তু মাঝখানে এমনভাবে কেটে যাচ্ছে, মানে বিরক্তকর ব্যাপার হয়ে যাচ্ছে, কী আর করবে। যাক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই।